আমরা গুজরাটে আবৃত্তি করেছি, গুজরাটে বাংলা ভাষায়।
মানে সেটা কি বাংলা ভাষাতে আবৃত্তি ছিল?
হ্যাঁ হ্যাঁ, গুজরাটে মানে আমার কাছে খুব ভালো লেগেছে যেটা, ওখানে গ্রেটার আহমেদাবাদ বেঙ্গলি অ্যাসোসিয়েশন নামে একটা প্রতিষ্ঠান রয়েছে, ওখানে বাংলা কবিতা আবৃত্তি চর্চা হয়।
হুম হুম।
শিল্পী না থাকলে যেরকম আবৃত্তি সংগঠন হবে না, আবার সংগঠনের কারণে আসলে শিল্পটার একটা প্রাতিষ্ঠানিক রূপ পাওয়া।
রূপা।
শিল্পী কখনো তৈরি হয় না, শিল্পী জন্মায়, সে জন্মায় কিন্তু সেটা কখনো না কখনো গিয়ে এটা এক্সপোজ হয়।
দর্শক, ধরে নিন আপনার সামনে বসে আছেন ওকালতি পেশার কোনো একজন মানুষ। কি ভাবছেন? সাদা কালো পোশাক, রাশভারী চেহারা আর কথায় কথায় লজিক খুঁজে বেড়াচ্ছেন? উহুম, আপনার ধারণা ভুল। কারণ আমার সাথে যিনি আজ আছেন, পেশায় তিনি ওকালতি করছেন, তবে তার ধ্যানে জ্ঞানে রয়েছে কবিতা। তিনি আমাদের সকলের অত্যন্ত প্রিয় আবৃত্তি শিল্পী মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। ভাইয়া, স্বাগত গল্পকথা, কেমন আছেন?
আছি, ভালো আছি। ধন্যবাদ Chittagong লাইভকে এরকম একটি আয়োজনে আমন্ত্রণ জানানোর জন্য, তোমাকে ধন্যবাদ।
ধন্যবাদ। আপনি অনেক সময় অনেক ব্যস্ততার মধ্য থেকে আমাদের সময় দিচ্ছেন, এই জন্যে। আহ শুরুতে জানতে চাই, ওকালতির মতন একটা মানে গুরুগম্ভীর পেশার মধ্য থেকে কবিতার প্রেমে কি করে পড়লেন?
আসলে কবিতার প্রেমে আগে পড়া হয়েছে। আসলে আমি ছোটবেলা থেকেই মূলত বিতর্ক, কবিতা উপস্থাপনার প্রতি আমার একটা আলাদা একটা খুব আগ্রহ ছিল, যে কোনো অনুষ্ঠান। আরেকটা বিষয় ছিল হচ্ছে সংঘবদ্ধভাবে একসাথে কিছু একটা করা, এটার প্রতি একটা আগ্রহ ছিল।
হুম হুম।
আর ওকালতিটা হচ্ছে মূলত যখন স্কুলের গণ্ডি পেরোই তখন আসলে মাথার ভেতরে আসে যে কি করব। তো আমার পরিবারে বেশ কয়েকজন এই পেশায় আছেন, বিশেষ করে আমার বড় জ্যাঠা যিনি, উনি আইন পেশায় যুক্ত আছেন দীর্ঘদিন, প্রায় তিরিশ চল্লিশ বছর। মূলত তাকে দেখে সিদ্ধান্ত নেওয়া যে এই পেশাটাতে আসবো। কিন্তু কবিতার প্রতি, আবৃত্তির প্রতি ভালোবাসাটা আরো অনেক আগে থেকে, একেবারে পড়াশোনার সময় থেকে।
মানে অনেক আগে থেকে চর্চাটা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চর্চাটা
সংগঠন করা কখন থেকে শুরু?
সংগঠন করা হচ্ছে মূলত আমরা যখন কলেজে উঠি, আমাদের, আমি তার কথা সবসময় বলি, আবৃত্তি শিল্পী এবং বাংলাদেশ টেলিভিশনের সংবাদ পাঠক রেখা নাজনীন, উনি মূলত আমাদেরকে প্রতি বৃহস্পতিবারে আমাদের একটা ক্লাস ছিল, যে ক্লাসটা হচ্ছে এক্সট্রা কারিকুলাম কারিকুলাম অ্যাক্টিভিটিসের ক্লাস।
হুম হুম।
তো ওই ক্লাসে উনি কে কি পারতো, কে কি করতো, এটা নিয়ে খুব একটা উনি সবসময় খুব উৎসাহ দিতেন।
আচ্ছা।
তো এই আবৃত্তির জন্য আসলে তার কাছ থেকে একটা উৎসাহ পেয়েছে আলাদাভাবে, যখন ওই সময়টাতে ওই ক্লাসগুলোতে যখন কবিতা আবৃত্তি করতাম। এবং তখনই আসলে আমরা আমাদের বেশ কয়েকজন বন্ধু সংঘবদ্ধভাবে কিছু একটা করবার পরিকল্পনা ছিল, এক একজন এক এক জায়গা থেকে আসলে যুক্ত হওয়া। তো একসাথেই আমরা আসলে একটা সংগঠন, মানে কিছু একটা করবো, আসলে তখন কি করবো ঠিক করিনি, কিন্তু কিছু একটা করবো একসাথে, শিল্প সাহিত্য সংস্কৃতি চর্চার কিছু একটা করব।
হুম হুম।
তো এটা পরে একটা জায়গায় গিয়ে দাঁড়ালো যে আবৃত্তি এবং বাচিক শিল্প, ওই জায়গাটা গিয়ে দাঁড়ালো আর কি সংগঠনটা।
সেটাই কি এখনকার তারুণ্যের উচ্ছ্বাস?
হ্যাঁ হ্যাঁ, এটা এখনকার তারুণ্য উচ্ছ্বাস। অর্থাৎ আমার সাংগঠনিক চর্চা শুরুটাই তারুণ্যের উচ্ছ্বাস, মানে আঠারো বছর ও উনিশ বছর প্রায় শুরুটাই তারুণ্যের উচ্ছ্বাস, মানে অন্য কোনো সংগঠন করা হয়নি আগে, একেবারে আনাড়ি অবস্থা থেকেই আসলে সংগঠন শুরু করা তারুণ্যের উচ্ছ্বাস থেকে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, তারুণ্যের উচ্ছ্বাসের একটা চমৎকার আয়োজন হয় যেটা আমরা জানি কবিতা উৎসব, সেটা নিয়ে একটু পরে জিজ্ঞাসা করছি।
হ্যাঁ,
তার আগে একটু জানি যে একজন ভালো আবৃত্তি শিল্পী হওয়ার জন্যই কি সংগঠন করা প্রয়োজন, নাকি সংগঠন করার জন্য একজন ভালো আবৃত্তি শিল্পী হওয়া প্রয়োজন?
দুটো আসলে আলাদা বিষয়। আবৃত্তি শিল্পী আমাদের সবসময়, আমাদের খুব প্রিয় একজন মানুষ জয়ন্ত চট্টোপাধ্যায়, উনি সবসময় বলেন যে শিল্পী কখনো তৈরি হয় না, শিল্পী জন্মায়। সে জন্মায় কিন্তু সেটা কখনো না কখনো গিয়ে এটা এক্সপোজ হয়, হয়তো কারো একেবারে ছোটবেলায়, কারো কলেজে, ইউনিভার্সিটিতে বা তারও পরে, কিন্তু শিল্পী কিন্তু জন্মগ্রহণ করে, তার ভেতরে থাকে বিষয়টা, না হলে এটা এক্সপোজ হয় না। আর তার মানে শিল্পী তৈরি করা যায় না, সংগঠনগুলো শিল্পী তৈরি করে না।
হুম
আসলে সংগঠনের প্রয়োজনীয়তা সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপটে অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা যখন যে কোনো একটা শিল্প নিয়ে কাজ করি, আমি যেহেতু আবৃত্তিতে আছি, আবৃত্তিতে বলি, বাংলাদেশে আবৃত্তি শিল্পটার প্রতিষ্ঠাই এসেছে সংগঠনের হাত ধরে। আশির দশকে যারা মূলত নাটক করতেন, সিনেমা করতেন, তাদের এক অংশ আবৃত্তির সাথে যুক্ত ছিলেন বিক্ষিপ্তভাবে।
হুম
পরে যখন তারা যূথবদ্ধ একসাথে একটা সংগঠনে আসলেন, তারা কিন্তু আগে থেকে শিল্পী, আমি এটা বলে রাখছি, আগে থেকে তারা শিল্পী, কিন্তু তারা যখন একসাথে একটা জায়গায় আসলেন তখন কিন্তু এই শিল্পটার একটা প্রাতিষ্ঠানিক রূপ পেল।
হুম হুম হুম
তো একটি আরেকটির পরিপূরক আসলে, মানে কোনোটার জন্য কোনোটা নয়। শিল্পী না থাকলে যেরকম আবৃত্তি সংগঠন হবে না, আবার সংগঠনের কারণে আসলে শিল্পটার একটা প্রাতিষ্ঠানিক রূপ পাওয়া
রূপ পাওয়া গেছে। আচ্ছা, আপনি তো আবৃত্তি নিয়ে দেশের বাইরে গেছেন, সে অভিজ্ঞতা কেমন ছিল?
খুবই ভালো। আমি সবচেয়ে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে দেশের বাইরে বেশ কয়েক জায়গায় যাওয়া হয়েছে, মানে আমার ভালো লেগেছে যে অনেক প্রত্যন্ত জায়গায় আবৃত্তি নিয়ে চর্চা হচ্ছে।
হুম
আমার আবৃত্তি নিয়ে সবচেয়ে ভালো যেই এক্সপেরিয়েন্সটা সেটা হচ্ছে আমাদের সুযোগ হয়েছিল ভারত সরকারের আমন্ত্রণে দিল্লিতে আমাদের সংগঠনের থেকে আমি এবং আরও দুজন আমরা দিল্লির রাষ্ট্রপতির আমন্ত্রণে আমরা ভারতে গিয়েছিলাম এবং সেখানে আমাদের আবৃত্তি করার সুযোগ হয়েছিল।
বাহ।
ইউথ ডেলিগেশন যেটা এখনও চলমান রয়েছে ভারত বাংলাদেশের সাথে এই আয়োজনটা।
হুম
এবং এর পাশাপাশি আরেকটা খুব কলকাতা, ত্রিপুরা এইসব জায়গাতে আসলে বাংলা ভাষাভাষী রয়েছে প্রচুর, এদের এখানে চর্চা হয়।
হুম
আমরা গুজরাটে আবৃত্তি করেছি, গুজরাটে গুজ বাংলা ভাষায়, হ্যাঁ হ্যাঁ গুজরাটে মানে আমার কাছে খুব ভালো লেগেছে যেটা, ওখানে গ্রেটার আহমেদাবাদ বেঙ্গলি অ্যাসোসিয়েশন নামে একটা প্রতিষ্ঠান রয়েছে, অর্থাৎ আহমেদাবাদ যেটাকে আমরা বলি বাংলায়, ওই আহমেদাবাদে
মানে সেটা কি বাংলা ভাষাতে আবৃত্তি ছিল? হুম হুম। আচ্ছা। হুম
ওখানে একটা নদী আছে, সাবরমতী নদী, মানে সাবরমতী নদীর তীরে ওরা গ্রেটার আহমেদাবাদ বেঙ্গলি অ্যাসোসিয়েশনের আমন্ত্রণে ওরা আমরা গিয়েছিলাম এবং সেখানে ত্রিপুরা থেকে, কলকাতা থেকে, আসাম থেকে শিল্পীরা গিয়েছেন এবং ওখানে বাংলা কবিতা আবৃত্তি চর্চা হয় এবং অনুষ্ঠানটা অনেক রাত ধরে হয়েছিল, সব রাত নটায় শুরু হয় ওখানকার অনুষ্ঠানগুলো সাধারণত অফিস আওয়ারের পরে, এবং বারোটা সাড়ে বারোটা পর্যন্ত অনুষ্ঠান চলেছিল এবং সবাই বাংলায় পারফরমেন্স করেছে বা তাদের পরিবেশনা ছিল।
বাহ, আচ্ছা, হুম হুম। দর্শকরা কি বাঙালি ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, দর্শকরাও বাঙালি ছিল। অর্থাৎ ওখানে যারা বাঙালি রয়েছেন তারা এই শিল্পটাকে চর্চা করছেন ওদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে, এটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে।
হুম হুম। বাহ,
এর পাশাপাশি আমাদের ত্রিপুরাতে যাওয়া হয়েছে, আসামে যাওয়া হয়েছে। আমরা জানি যে বাংলা ভাষার জন্য আসামে প্রাণ দিয়েছেন অনেকে।
হুম হুম।
আসামের শিলচর, যেখানে মূলত বাংলা ভাষায় ভাষী জনগণ রয়েছে, সেখানেও আমাদের আমার আবৃত্তি করার সুযোগ হয়েছে।
আচ্ছা, আমার স্থূল মানে দৃষ্টিতে আমি যতটুকু দেখেছি যে বাংলাদেশি মানুষের প্রতি ওপার বাংলার একটা অভিযোগ আছে যে আমরা প্রমিত ভাষায় কথা বলি না, আমরা শুদ্ধ বাংলা বলতে পারি না। এটা আদৌ কতটুকু সত্যি?
না, এটা আমাকে এখন পর্যন্ত অবশ্য কেউ বলেনি, কিন্তু হ্যাঁ, আমাদের মধ্যে যে জিনিসটা রয়েছে এটা হচ্ছে আঞ্চলিকতার দোষে আমার কিছুটা দুষ্ট আমরা।
হুম হুম হুম।
আমরা যখন সিলেটের ভাষায় যারা, আচ্ছা আরেকটা বিষয় আমি এর ফাঁকে বলে রাখি যে আমি দেখেছি যারা আহমেদাবাদে বাংলা কথা বলছে তারা বেশিরভাগ আমাদের সিলেটি ভাষায় কথা বলছে, মানে ওদের সাথে আসামের করিমগঞ্জ ওই জায়গাগুলোর ভাষার অনেক মিল, কাছাকাছি যেহেতু অবস্থানগত কারণে, এবং ওখান থেকে অনেকে ওখানে গেছে, যার কারণে ওই ভাষার চর্চাটা ওখানে ওরকম।
আচ্ছা, কাছাকাছি, হ্যাঁ।
আবার আমি এটা দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার ভাষার চর্চা কিন্তু আগরতলায় হচ্ছে, একই ভাষার ভাষায় বলছে। তো আমার মনে হয় যে আমাদের আমরা যেটা কথা বলি, যেমন আমরা Chattogram এর ভাষা যখন কথা বলি কিছুটা এক্সেন্ট হয়তো থাকে কথায়, কিন্তু সেটা সবার ক্ষেত্রে না।
হুম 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 হুম।
আবার কলকাতায়ও কিন্তু ঠিক সেম রয়েছে। কলকাতায় সবাই একেবারে পুরোপুরি যেটাকে ওখানে কিন্তু বাংলা ভাষায়, প্রমিত ভাষায় কথা বলে তা না, ওখানে বাংলা ভাষায় অনেকে কথা বলে, আমি দেখেছি অনেকে।
প্রমিত, হ্যাঁ,
এবং আমার কাছে মনে হয় এই ভাষায় কথা বলাটার মধ্যে কোনো রকমের জড়তা থাকা উচিত নয়, কারণ আমার মাকে আমি মান ভাষায়, প্রমিত ভাষায় সম্বোধন করব না, তিনি তাতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন না, এবং আমার যেখানে উচিত সেখানে আমার এটা বলা উচিত, মানে এটা আমার মনে হয়।
না একদমই না।
এবং সেই জায়গাটাতে আমি কলকাতায় বা অন্যান্য জায়গায় যতবার গেছি আমার মনে হয়েছে যে না, আমাদের যে প্রমিত ভাষা, ওদের যে প্রমিত ভাষার চর্চা, এটা মোটামুটি একটা সিমিলার জায়গায় আছে।
ভাইয়া, শুরুতে যেটা বলছিলাম আপনার সংগঠনের একটা চমৎকার আয়োজন কবিতা উৎসব, এটার একটা ট্যাগলাইন আছে, Chattogram কবিতার শহর। মানে এত সুন্দর একটা ট্যাগলাইন, এটার পেছনের গল্পটা কি?
এটার পেছনের গল্পটা হচ্ছে আসলে আমরা তারুণ্য উচ্ছ্বাস কাজ শুরু করেছি দু হাজার সাত সালে, এবং এরপরে আসলে নানা বিভিন্ন এক্সপেরিমেন্ট হয়েছে, নিরীক্ষাধর্মী আয়োজন হয়েছে।
হুম হুম
মানে খণ্ড খণ্ডভাবে হয়তো আমরা কবিদেরকে নিয়ে কবিতা পাঠের আয়োজন করেছি, আবৃত্তি অনুষ্ঠান করেছি, আবার নির্দিষ্ট কিছু কবিদের কবিতা আবৃত্তি শিল্পীর আবৃত্তি করেছে এরকম অনুষ্ঠান, দিবস ভিত্তিক অনুষ্ঠান করেছি। কিন্তু আমাদের কাছে পরে একটা মনে হয়েছে যে এমন একটা অনুষ্ঠান হওয়া উচিত যেটা আসলে পুরো Chattogram এর কবিতাকে ঘিরে যত মানুষ রয়েছে তাদের একটা সম্মেলন হবে।
আচ্ছা।
কারা রয়েছেন কবিদেরকে ঘিরে? প্রথমে কবিরা রয়েছেন, কবিদেরকে ঘিরে রয়েছেন যে বই প্রকাশ হয় সেই বই প্রকাশের একটা বিষয় রয়েছে কবিতার, আবৃত্তি শিল্পীরা রয়েছেন, ছড়াকাররা রয়েছেন, আবার ছড়া পাঠ করে ছোটরা তারা রয়েছে।
হুম হুম
এই সবাইকে একত্রিত করার একটা প্রয়াস ছিল। তো তখন এই সমস্ত কিছু মিলিয়ে যখন একসাথে আসলো, আমরা চিন্তা করলাম এটা আবৃত্তি উৎসব হবে কিনা।
হুম
তখন বলছে না, এটা আবৃত্তি উৎসব হবে না, মানে আবৃত্তি উৎসব হলে তো শুধু একটা নির্দিষ্ট জিনিস হয়ে যাচ্ছে, আবৃত্তিটা এসেছে কবিতা, কবিতা ছাড়া তো আবৃত্তি হয় না।
কবিতাতে, হ্যাঁ।
তখন আমরা করলাম যে এটা কবিতার অনুষ্ঠান করব, উৎসবটা হবে কবিতা উৎসব। কলকাতাকে বলা হয় সিটি অফ জয়।
হুম
আমরা যখন কলকাতায় যাই, আমরা যখন কলকাতায় গিয়ে যখন কোনো কোনো লোকেশন চেক ইন দেই, ওখানে চেক ইনে কলকাতা আসলে পাশে ইংরেজিতে লেখা আসে city of joy.
city of Joy, আচ্ছা।
তো কলকাতায়ও এরকম একটা কবিতা উৎসব হয় একদম বড় আয়োজনে। তো ওই জিনিসটাই আমার মনে হয়েছে হঠাৎ করে আমাদের মাথায় আসলো যে মানে Chattogram কে এভাবে কিভাবে ইয়া করা যায়, বাণিজ্যিক রাজধানী, বাণিজ্যিক শহর এটা তো বলা হয়।
হুম হুম
তো তখন ওইখান থেকে আমাদের ওই সবার একসাথে যখন বসা, সেখান থেকে উঠে আসলো তাহলে যেহেতু কবিতা উৎসব করছি, তাহলে আমরা ফোকাস করব Chattogram কবিতার শহর।
বাহ,
এবং আসলেই তো কবিতার শহর।
হ্যাঁ,
Chattogram এ একুশের প্রথম কবিতা Chattogram এ লেখা হয়েছে। আমাদের ব্রিটিশ বিরোধী আন্দোলনের যে সূতিকাগার এটি Chattogram. মানে Chattogram এবং ক্ষুদিরাম থেকে শুরু করে Chattogram কে ঘিরে আসলে যতগুলো ঘটনা হয়েছে বিদ্রোহ বিপ্লবের, এই সমস্ত ঘটনাগুলোর উপরে কবিতাও লেখা হয়েছে।
কবিতা হয়েছে।
এবং সবগুলো আমাদের এই আমরা এখন যেখানে বসে আছি তার খুব কাছে রয়েছে প্রীতিলতা যেই স্মৃতিস্তম্ভটি।
হুম হুম
তো এই সব কিছু মিলিয়ে আমাদের তখন মনে হলো যে Chattogram কবিতার শহর, পাহাড়, সমুদ্র, বন্দর, এই সমস্ত কিছুর সাথেই তো কবিতা মিল মিশে আছে। তখন আমরা নামটা দিলাম যে Chattogram কবিতার শহর। এবং আসলে যখন দিয়েছি তখন মনে হয়নি যে এটাকে এভাবে সবাই লুফে নেবে। খুব ভালো লাগছে, খুব সাম্প্রতিক সময়ে ভারতের আগরতলা থেকে কয়েকজন Chattogram এ এসেছেন একটি অনুষ্ঠানে, তারা দেখলাম ফেসবুকে স্ট্যাটাস দিলেন যে কবিতার শহরে যাচ্ছি।
বাহ, এটা মনে হয় একটা বড় প্রাপ্তি,
তো এই যে বিষয়টা, এটা আমার কাছে হ্যাঁ একটা বড় প্রাপ্তি যে বলছে। এবং যারা, এবং আরেকটা বিষয় হচ্ছে আমরা চেষ্টা করেছি যে সারা দেশের আবৃত্তি শিল্পীদেরকে যুক্ত করার। তারাও যখন আসেন, সারা বছরই যখন আসেন, তখন এটা বলেন যে কবিতা শহরে যাচ্ছি, কবিতা শহর Chattogram এ যাচ্ছি। তো আমার মনে হয় যে এই অনুষ্ঠানটার একটা সার্থকতা হচ্ছে এখানে।
সার্থকতা পেল। হ্যাঁ, আচ্ছা, আমরা পরে কখন এই অনুষ্ঠানটা পেতে যাচ্ছি, মানে নেক্সট?
আমরা খুব সম্প্রতি আসলে আমাদের প্রতি বছর নভেম্বরের শেষে অথবা ডিসেম্বরের শুরুতে আমাদের আয়োজনটা হয়।
আচ্ছা,
এবার আমাদের আয়োজনটা হবে অক্টোবর, একেবারেই খুব কাছেই, অক্টোবরের পাঁচ ছয় সাত।
চলে এসেছে। হ্যাঁ,
কারণ হচ্ছে দেশের যেই নির্বাচন পূর্ববর্তী অবস্থা সেটি, এবং পূজা রয়েছে, এই মাসের শেষে দুর্গাপূজা রয়েছে।
হুম হুম
তো এটিকে কেন্দ্র করে আমরা পাঁচ, ছয় এবং সাত তারিখ করছি। পাঁচ তারিখ এটি উদ্বোধন করবেন আমাদের বাংলা ভাষার অন্যতম জনপ্রিয় একজন কবি কলকাতার সুবোধ সরকার। সুবোধ সরকার আসবেন সেদিন।
আচ্ছা, তিনি আসছেন।
হ্যাঁ, এর পাশাপাশি আমরা এবারের প্রতি বছরই আমরা কাউকে না কাউকে উৎসর্গ করি। এবার আমরা উৎসর্গ করেছি শহীদ জায়া লেখক এবং গবেষক পান্না কায়সারকে। পান্না কায়সারের একটা বিশাল অবদান রয়েছে বাংলাদেশের সাংস্কৃতিক আন্দোলনে, বিশেষ করে খেলাঘরকে কেন্দ্র করে সারা দেশের শিশুদের মধ্যে তিনি সাংস্কৃতিক জাগরণ ছড়িয়ে দিয়েছেন এবং তাকে শ্রদ্ধা জানাতে তার কন্যা সুমি কায়সার আসবেন আমাদের আয়োজনে।
হুম, সাহিত্যের এটা ছড়িয়ে দিয়েছে।
এছাড়া সারা দেশ থেকে আবৃত্তি শিল্পী জয়ন্ত চট্টোপাধ্যায় সহ আর অনেকেই সারা দেশ থেকে এসে যুক্ত হবেন পাঁচ, ছয় এবং সাত এই তিন দিন। এবং এবার আমরা একটি আলাদা শিশু প্রহর রেখেছি, অর্থাৎ শুধু শিশুদের জন্য একটা আয়োজন, সেটি দ্বিতীয় দিন সকালে।
আচ্ছা,
সেখানেও Chattogram সহ আরও ছয়টি জেলা থেকে শিশুরা আসবে, তারা একসাথে আবৃত্তি করবে, একটা শিশু উৎসবের মতো আয়োজন হবে।
মানে আমার তো শুনেই লোভ হচ্ছে যে কখন যাব।
এক ছয় সাত অক্টোবর শিল্পকলা একাডেমিতে।
পাঁচ ছয় সাত। আচ্ছা, এটা হচ্ছে জেলা শিল্পকলা একাডেমি।
শিল্পকলা
আচ্ছা, আমি তো অবশ্যই যাচ্ছি, আশা করি আমাদের দর্শকরাও যাবেন।
অবশ্যই সবার আমন্ত্রণ। হ্যাঁ, একদম দর্শকদেরকে আমন্ত্রণ।
আচ্ছা ভাই, এখন যদি বলতে চাই যে আপনার মতো যারা সাংগঠনিক চর্চা করতে চান কিংবা আবৃত্তি শিল্পী হতে চান, তাদের প্রতি কি পরামর্শ থাকছে আপনার?
আসলে সাংগঠনিক চর্চা করতে গেলে ব্যক্তিগত আবৃত্তির যেই চর্চা, এটাতে কিছুটা ক্ষতি হয়, এটা আমি মনে করি।
আচ্ছা,
এটি এটি একটি সরল স্বীকারোক্তি। মানে পুরোপুরি সাংগঠনিক চর্চা করতে গেলে যেটি হয়, একটি সংগঠন করতে গেলে যে পরিমাণ দায়িত্ব এবং চাপ নিতে হয়, স্বাভাবিকভাবেই এটি অন্য যে কোনো জায়গায় একটি প্রভাব ফেলে, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পেশা জীবন অথবা নিজস্ব ব্যক্তিগত আবৃত্তি চর্চার জায়গা।
দায়িত্ব নিতে হয়।
তো আমি বলবো দুটো দুটো জায়গায় ব্যালেন্স করা যারা করতে পারে তারা আসলে একেবারে অন্যরকম মানুষ বলে আমি মনে করি, কিন্তু খুব কঠিন। তো যারা সাংগঠনিক চর্চায় আসছে, আমি শুধু এটি বলবো যে আবৃত্তির ক্ষেত্রে আসলে সাংগঠনিক চর্চাটা এই কারণে গুরুত্বপূর্ণ। আবৃত্তি যেমন একক শিল্প, আমি মনে করি আবৃত্তি একটি সামষ্টিক শিল্প। আবৃত্তির এখন নানা রকমের এক্সপেরিমেন্ট হচ্ছে, আবৃত্তির সাথে নাচের তো দীর্ঘদিন ধরে এক্সপেরিমেন্ট হচ্ছে,
হুম হুম হুম
পাঠ অভিনয় হচ্ছে, তারপর আবৃত্তির সাথে এখন গানের যুগলবন্দি হচ্ছে, মাইমে মাইমে আবৃত্তি হচ্ছে, অর্থাৎ মূকাভিনয়ের সাথে আবৃত্তি হচ্ছে, অর্থাৎ বিভিন্ন এক্সপেরিমেন্ট হচ্ছে।
হচ্ছে।
এগুলো কিন্তু একক চর্চায় সম্ভব নয়।
হুম
এগুলো যখন সংগঠন করবে তখনই একটা শিল্পের এই বিভিন্ন জায়গার সাথে যে সংযুক্তি, এই সংযুক্তিগুলো ঘটানো সম্ভব।
হুম
আবার আবৃত্তির শ্রুতি নাটক হচ্ছে, শ্রুতির বড় বড় প্রোডাকশন হচ্ছে শ্রুতি নাটকের, এবং সর্বোপরি আবৃত্তি নিয়েও বড় প্রযোজনা হচ্ছে অনেকে মিলে,
এই যে আপনি যেভাবে বলছেন যে একটির সাথে আরেকটির সংযুক্তি, তবে একটা কথা সবসময় শোনা যায় যে আবৃত্তি হলো একটি নির্দিষ্ট ক্লাসের, অর্থাৎ ওরাই আবৃত্তি শুনবে, এটা আসলে মাস পিপলদের জন্য না, এমন।
মেলবন্ধন। হ্যাঁ, এটা একটা সময় ছিল মনে হয়, এখন আমার মনে হয় না, পরিবর্তনটা হয়েছে।
হ্যাঁ, পরিবর্তনটা হয়েছে এবং এই পরিবর্তনটা মনে হয় সংযুক্তির কারণেই সম্ভব হয়েছে।
হ্যাঁ, সংগঠন করলে অনেকে যুক্ত হচ্ছেন, কেউ দর্শক হিসেবে, কেউ শুধু সংগঠন করার জন্যে, কেউ আবৃত্তি করবার জন্যে।
হুম হুম
এই যে যুক্ত হওয়াটা অনেকগুলো মানুষকে এটার সাথে কানেক্ট করছে, তারা তখন শুনছেন, শুনে একটা বিষয় হচ্ছে আবৃত্তি গানটা যত সহজে পৌঁছে গেছে মানুষের ঘরে ঘরে।
হুম হুম
আবৃত্তি একেবারেই পৌঁছেনি তা নয়, কিন্তু আবৃত্তির ওই যে দর্শক সীমাবদ্ধ আমি বললাম, এখন মনে হয় সেই জায়গাটার কিছুটা পরিবর্তন হয়েছে। কারণ আমরা যতটুকু দেখছি যে বিশাল সংখ্যক একটি তরুণ একটা জেনারেশন কিন্তু এই শিল্পের সাথে যুক্ত হচ্ছে, তারা পড়ছে, ভালোবেসছে, হ্যাঁ আবৃত্তি করছে।
কবিতাকে ভালোবাসছে, আবৃত্তিকে ভালোবাসছে,
তো সেক্ষেত্রে আর সংগঠন যারা করছেন তাদের প্রতি আমার যেটি অনুরোধ থাকবে যে প্রাপ্ত সংগঠন থেকে আসলে আবৃত্তি শিল্পীরা প্রাপ্তির কোনো সুযোগ নেই। আবৃত্তি এখনও আমরা স্বপ্ন দেখি আবৃত্তি পেশাগত জায়গায় পৌঁছাবে। আবৃত্তিকে ঘিরে অনেকগুলো পেশা তৈরি হয়েছে, উপস্থাপনা বলি, সংবাদ পাঠ বলি বা রেডিও জকি বলি, অনেকগুলো যুক্ত, তারা কিন্তু এই আবৃত্তি থেকে অনেকে অনেক জায়গায় যুক্ত হয়েছে। কিন্তু শুধু আবৃত্তিটা এখনো পেশাগত জায়গায় আসলে পৌঁছেনি। কিন্তু আমরা স্বপ্ন দেখি যে আবৃত্তিটা একটা সময় পেশাগত জায়গায় পৌঁছাবে। গান গানটাকেও পেশাগত জায়গায় পৌঁছাতে অনেক সংগ্রাম করতে হয়েছে আমাদের দেশে। নাটকও সেই সংগ্রামে যুক্ত আছে, যারা মঞ্চে নাটক করছেন তাদের অবশ্য টেলিভিশনের সুযোগ রয়েছে। তো সুযোগ যত সময় যাবে, প্রযুক্তি বাড়বে, সুযোগ তৈরি হবে।
তৈরি হবে।
এবং কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে এখন অনেকে, তাদের সেখানে ভয়েস যারা দিচ্ছেন তারাও কিন্তু আবৃত্তির সাথে যুক্ত থাকছেন।
হুম হুম
তার মানে যত প্রযুক্তি এগোচ্ছে বিভিন্ন ধরনের সুযোগ তৈরি হচ্ছে। বিজ্ঞাপনের কণ্ঠ দিচ্ছেন কিন্তু সবাই আবৃত্তি শিল্পীরাই, টেলিভিশনে যে বিজ্ঞাপনগুলো হচ্ছে।
হুম হুম হুম
তো আমি বলবো যে সংগঠন যখন করবে তখন কিন্তু কোনো প্রাপ্তি আশা ছাড়া করবে, কারণ সংগঠনটা মূলত এই শিল্পটাকে ব্যাপ্তি বাড়াচ্ছে এবং টিকিয়ে রাখছে, বাঁচিয়ে রাখছে।
করতে বাঁচিয়ে রাখছে। হ্যাঁ,
আর ব্যক্তিগত চর্চা যারা করবেন তাদের বিষয় যেটা, সেটা হচ্ছে যে সবগুলো শিল্পের মতোই এটাও যত বেশি চর্চা থাকবে তত বেশি আসলে অন্যদের থেকে নিজেকে আলাদা করা সম্ভব হবে।
চমৎকার বলেছেন। তবে আমি যখন আজকে আপনাকে পাশে পেয়েছি, দু লাইন আবৃত্তি না শুনে ছাড়ছি না। আমি তাহলে দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি। দর্শক, ভাইয়ার আবৃত্তি শুনতে শুনতে আজ বিদায় নেব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Chittagong Live এর সাথেই থাকুন।
বহু পথ হেঁটে ওরা পাঁচজন গোধূলিতে এসে বসে প্রবীণ বৃক্ষের নিচে ক্লান্তি মুছে নিতে। গাছের একটি পাখি শুধায় ওদের, বলতো তোমরা কারা? প্রশ্ন শুনে পান্থজন ঝুঁকে পড়ে নিজের বোধের কাছে। একজন বলে, হিন্দুত্বের প্রতি আমার আজন্ম টান। দ্বিতীয় জনের কণ্ঠ বাঁশির মতো বাজে, আমি বৌদ্ধ, হীনযান। এবং তৃতীয়জন বলে, আমি এক নিষ্ঠাবান বিনীত খ্রিস্টান। চতুর্থ পথিক করে উচ্চারণ, আমার ঈমান আমি করেছি অর্পণ খোদার আরশে, আমি মুসলমান। পঞ্চম পথিক খুব কৌতূহল বসে, কুড়িয়ে পতঙ্গ এক বলে স্মিত স্বরে, আমি মানব সন্তান।